কাঁচকলা এবং আলুর এই নাস্তাটি যদি একবার কাউকে তৈরি করে খাওয়ান তাহলে বারবার রিকোয়েস্ট আসবে এই নাস্তাটি তৈরি করার জন্য। এই নাস্তাটি এতই বেশি মজার হয়। এছাড়া বাসায় হুটহাট মেহমান চলে আসলেও কিন্তু এই ঝটপট করে এই নাস্তাটি তৈরি করে দিতে পারেন। প্রথমে আমি একটা কাঁচকলা তিন ভাগ করে কেটে নিয়েছি। এরপর নিয়েছি তিনটা আলু। আলুগুলো আমি মাঝ বরাবর কেটে নিয়েছি। এরপর কেটে নেওয়া আলু এবং কাঁচকলাগুলোকে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে এরপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে কাঁচকলাগুলো দিয়ে দিলাম। এরপর দিলাম আলুগুলো এবং দিয়ে দিলাম একটা ডিম। এরপর দিয়েছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে এখন ঢেকে দিয়ে কাঁচকলা এবং আলুগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নেব। ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আমার ডিমটা একটু ফেটে গেছে, সমস্যা নেই, এটা দিয়ে হয়ে যাবে। এরপর পানি ঝরিয়ে তুলে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন কাঁচকলা এবং আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। কাঁচকলার খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর এখন আমি আলুর খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে নেব। কাঁচকলা এবং আলুর খোসা ছাড়িয়ে নেওয়ার পর এগুলোকে আমি ম্যাশ করে নিব। ম্যাশ করার জন্য আমি একটা কাঁটা চামচ নিয়েছি। কাঁটা চামচ দিয়ে সব কিছু এখন আমি ভালোভাবে ম্যাশ করে নিব। ভালোভাবে ম্যাশ করে নেওয়া হলে এরপরে আমি হাত দিয়ে আবার আলু এবং কাঁচকলাটা ভালোভাবে মাখিয়ে নেব। কাঁচকলা এবং আলু ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এরপর দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং দিয়ে দিব সামান্য একটু আদা রসুন বাটা। এরপর দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া এবং স্বাদ মতো লবণ। সবশেষে দিয়ে দিব সামান্য একটু ময়দা। আপনারা কিন্তু এখানে চাইলে পাউরুটির গুঁড়া ব্যবহার করতে পারেন, এছাড়া কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। সব কিছু দিয়ে দিয়েছি। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর আমি সিদ্ধ ডিমটাও ছিলে নিয়েছি। এখন সিদ্ধ ডিমটাকে এভাবে সুন্দর করে পাতলা পাতলা করে কেটে নিব। আপনারা চাইলে কিন্তু ডিমটাকে লম্বাভাবেও কেটে নিতে পারেন, যার যেভাবে খুশি ওইভাবেও ডিমটাকে কেটে নেবেন। তাকে ভালোভাবে কেটে নিতে হবে, কুসুমটা যেন ভিতর থেকে বের হয়ে না যায়। পুরো ডিমটাই আমি কেটে নিয়েছি। এরপর এখন কাঁচকলা এবং আলুর মিশ্রণ অল্প অল্প করে নিয়ে হাতে চেপে চেপে ছড়িয়ে দিব। চেপে চেপে ছড়িয়ে দিয়ে এরপর কেটে রাখা ডিম মাঝখানে দিয়ে দিব। ডিমটা মাঝখানে দিয়ে কাবাবের মতো করে নাস্তাগুলো তৈরি করে নিব। নাস্তাগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ। বাচ্চাদের বিকেলের নাস্তায় ঝটপট করে এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন। আমার মেয়ে তো খুবই পছন্দ করে এই নাস্তাগুলো খেতে। আমার একটা নাস্তা কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া হয়ে গেল। আর একটা আমি নাস্তা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। প্রথমে কাঁচকলা এবং আলুর মিশ্রণ হাতে চেপে চেপে ছড়িয়ে দিব। এরপর ডিম দিয়ে কাবাবের শেপ দিয়ে নাস্তাগুলো তৈরি করে নিব। আরও একটা নাস্তা তৈরি করে নিলাম। একইভাবে আমি সবগুলো নাস্তাই তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলো ভাজার জন্য চুলায় আমি প্যান বসিয়ে দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। তেল গরম হয়ে আসলে একে একে সবগুলো নাস্তায় দিয়ে দিয়েছি। এরপর এক সাইড ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিয়ে আর এক সাইডে ভেজে নেব।
নাস্তাগুলো কিন্তু অল্প আঁচে ভেজে নিতে হবে। আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। নাস্তাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে এর থেকে বেশি মজার হয়েছে। আপনারা কিন্তু বাচ্চাদেরকে বিকালের নাস্তায় ঝটপট করে এই কাঁচকলা এবং আলুর রেসিপিটি তৈরি করে দিতে পারেন। খেতে অসম্ভব মজার হয়। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।